যোহন।
Chapter fourteen verse fifteen.
চোদ্দ অধ্যায়
চোদ্দ অধ্যায়।
পনেরো পদ। যোহন লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় পনেরো পদ।
পনেরো থেকে উনিশ অব্দি একটু কেউ পড়বি বাংলা?
তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে, আর আমি পিতার নিকটে নিবেদন করিব এবং তিনি আর এক সহায় তোমাদিগকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকেন। তিনি সত্যের আত্মা, জগৎ তাহাকে গ্রহণ করিতে পারে না, কেননা সে তাকে দেখে না, তাহাকে জানে না। তোমরা তাহাকে জানো, কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিতি করেন ও তোমাদের অন্তরেই থাকিবেন। আমি তোমাদেরকে অনাথ রাখিয়া যাইব না, আমি তোমাদের নিকটে আসিতেছি। আমেন। এই পর্যন্ত তো?
এখানে যিশু বলছেন যিশুর আজ্ঞা বা পিতার আজ্ঞা যে পালন করবে সে তার সঙ্গে থাকবে, আর তার সঙ্গে থাকা মানে আত্মারও থাকা।
আমেন। আমেন।
আমেন।
কারণ আত্মাকে তিনি দিয়ে যাচ্ছেন। কারণ তখন সেই ডিসাইপলরা মানে শিষ্যরা তখন কিন্তু জানতেন না যে যিশু চলে যাবেন আর কিভাবে যাবেন। তাই জন্য আগে দিয়ে তিনি সে জাগিয়ে জানিয়ে যাচ্ছেন যে আমি যখন থাকবো না তখন তোমাদের সহায় একজনকে রেখে দিয়ে যাব, সে হচ্ছে পিতার সেই আত্মা, সেই পবিত্র আত্মা।
আমেন।
আমেন।
আমরা এখানে দেখি যে বলছেন যে জগতে সবাই কিন্তু দেখতে পাবেন না। তার তার মানে কি, যারা জগতে বাস করে, যারা জগতে বাস করে তারা কিন্তু দেখতে পাবে না, যারা ঈশ্বরে বাস করে তারা দেখতে পাবে। সেই জিনিসটাকে রাখতে গেলে ঈশ্বরের নিয়মিত চলতে হবে, কারণ সেইভাবে চললে তখনই আমরা আত্মা পাবো। আর যখন আমরা পাবো তখন আমরা নিজেরাই বুঝতে পারবো যে হ্যাঁ আমরা আত্মা পেয়েছি। কারণ অনেক সময় আমরা কি করি, যারা পেয়ে থাকেন তারা মানে দেখেন যে হয়তো কারোর প্রতি হয়তো ভুল হয়েছে বা কিছু হয়তো আমরা ভুলে গেছি, হয়তো মানতও হতে পারে ঈশ্বরের যে জায়গা দিয়ে আমরা হয়তো মানত হয়তো রেখেছি, অনেক দিন হয়ে গেছে ভুলে গেছি, কিন্তু আত্মা সেটা জানিয়ে দেয়
ঈশ্বরের আত্মা জানিয়ে
আমেন।
তুমি এটা
আমেন।
হালেলুয়া।
ভুলে গেছো, তোমাকে কিন্তু দিতে হবে, তুমি যেটা ভুল করেছো সেটার পাপ তোমাকে ক্ষমা চাইতেই হবে।
আমেন।
আমেন।
ঈশ্বরের কাছেও চাইবে, যার প্রতি করছে তার প্রতিও চাইবে যে হ্যাঁ আমি ভুল করেছি সেটা আমি মানি। এটা বলেছেন যে আমি তোমাদের একা রেখে দিয়ে যাব না। আর সত্যি তিনি একা রেখে দিয়ে যাননি আমাদের। পুরাতন নিয়মে যেরকম আমরা দেখি যে পিতা ঈশ্বর যাদেরকে আত্মা দিয়েছেন তারা মানে ইম্পর্টেন্ট মানুষদের, যাতে ইসরায়েল জাতিদের যেন ওইভাবে যেন পিতার আদেশে যেন নিয়ে যেতে পারে।
আমেন।
সবাই কিন্তু পেত না সেটা, সবার সবাই কিন্তু চাইতো একটা রাজা, একটা প্রফেট, যে প্রফেসি করবে, যে আমাদের বলবে যে ঈশ্বর কি চাইছেন তাদের কাছ থেকে, সেইভাবে তারা চলবে। কিন্তু যিশু এখানে আমাদের কাছে লিখে দিয়ে গেছেন যে আমরা যাতে নিজেরা বুঝতে পারি যে ঈশ্বর কি চাইছেন।
আমেন।
সেইভাবে আমরা যেন জীবনযাপন করতে পারি, আমরা কাউকে যেন ছোট বড় যেন না মনে করি কোনোদিনও। আমরা যেন সবসময় পরের পরকে যেন আমরা নিজেদের থেকে উপরে রাখতে পারি, ঈশ্বরকে যেরকম উপরে রাখি তাকেও যেন উপরে রাখি, যেন আমরা নিচু চোখে কোনোদিনও যেন কাউকে না দেখি। আমরা যেন সবসময় তার কথা অনুসারে যেন চলতে পারি। এমনও হয় যে একটা সময় হয়তো আমরা পারি না ওইভাবে চলতে, কিন্তু চেষ্টা করতে হবে। সেটা দেখেই কিন্তু পবিত্র আত্মা খুশি হয় যে না, সেই পুত্র সেই পিতার আদেশ ওরা মেনে চলার চেষ্টা করছে। তাই আমরা চেষ্টা করব যে অনেকটা হলেও আমরা তার মতন যেন কথা অনুসারে যেন আমরা চলি। আর একটু ছাব্বিশের দিকে যাব, মানে চোদ্দো মানে ফোরটিন চ্যাপ্টারে টোয়েন্টি সিক্সে।
কিন্তু সেই সহায় পবিত্র আত্মা, যাহাকে পিতা আমার নামে পাঠিয়া দিবেন, তিনি সকল বিষয় তোমাদেরকে শিক্ষা দিবেন এবং আমি তোমাদেরকে যাহা যাহা বলিয়াছি সেই সকল স্মরণ করিয়া দিবেন।
Twenty six.
তার মানে এখানে এসে স্মরণ করিয়ে দেবেন। আমি তো তখনই বললাম যে তিনি বুঝিয়ে দেন যে আমাদের কি কি দরকার, কি কি করা উচিত। সে আমাদের জগতের মানুষকে দিয়েই গেছে, সেটা গোনাচোনা না, সবাইকে সবাইকে তিনি দিয়ে গেছে, যাতে সবাই যেন আমরা একসাথে মিলে যেন সেই ঈশ্বরের পথে যেন এগিয়ে যেতে পারি।
Praise the Lord.
আমরা চাই যে পাশের মানুষও যেন আমাদের আমাদের সাথে যেন এগিয়ে যায়, কাউকে যেন আমরা কাউকে রেখে না যাই,
Amen.
Amen.
সেইভাবে আমরা চেষ্টা করি যেন আমরা এগিয়ে যেতে পারি। এই ছোট্ট প্রার্থনা যিশুর নামে।
Amen. Hallelujah.
সুন্দর বাক্য প্রভু দিলেন, একটু আমি এটাকে তাৎপর্য বলি। সুন্দর বাক্য প্রভু দিয়েছেন, খুবই সুন্দর। মানে যোহন লিখিত সুসমাচার, আমরা তো এই যে নবাহটা করলাম, আত্মার সম্বন্ধে আমরা অনেক কিছুই শুনেছি। আত্মা প্রভু আমাদেরকে দিয়েছেন, প্রভু অনাথ আমাদেরকে রেখে যাননি। সত্যি সেই সহায় কি জিনিস, কি এমন আত্মা, কি এমন জিনিস যেটা আমাদের মধ্যে থাকলে আমরা আমরা যখন চার্চে শুনি ফাদারদের কাছে আমরা শান্তিতে থাকতে পারবো। শান্তির ঈশ্বর তিনি, তিনি শান্তি দান করেন। হালেলুয়া। তাই প্রভুর বাক্যে বলছে, তোমরা যদি আমাকে প্রেম করো। সুন্দর বাক্য অ্যান্ড্রিয়া, খুবই সুন্দর। প্রভু সুন্দর যেটুকু তোমাকে দিয়েছে, ঈশ্বরের ধন্যবাদ করি, তার মধ্য দিয়ে ঈশ্বর তোমাকে সুন্দরভাবে পরিচালনা করেছে সকলের মাঝখানে। সকলে বলতে পারে না, কিন্তু ঈশ্বর পার্টিকুলার কিছু কিছু মানুষকে তা দান করে।
Amen.
Hallelujah. কিন্তু তোমাদের মধ্যে ঈশ্বরের আত্মা ছুঁয়ে গেছে বলেই তোমরা বলতে পারছো।
Amen.
Hallelujah. তাই প্রভুর বাক্যে বলছে, প্রেম করো, তবে আমার আজ্ঞা সকল কি করো? পালন করো। আমরা জানি প্রভুর আজ্ঞা সকল কি। তিনি দশটি আজ্ঞা সেদিন দিয়েছিলেন তো, হালেলুয়া। তার মধ্যে আরো দুটি আজ্ঞা তিনি দিয়েছিলেন, তাই তো আমরা জানি, সমস্ত মন, সমস্ত প্রাণ, সমস্ত শক্তি দিয়ে এক কি করো?
Amen.
প্রভুর সেবা করো। আর কারো বলেছিল সেবা করতে?
না।
কারো চরণে প্রণিপাত করতে বলেছিল? সেদিন ইসরায়েল জাতিকে মিশর দেশ থেকে বার করার পরেও তারা এত কিছু পরাক্রম দেখার সত্ত্বেও ফেরাও রাজ ছিল একটা শয়তান রাজা, আমরা সকলে জানি দিয়াবলের আত্মা তার মধ্যে কি করতো?
কাজ।
কন্টিনিউ কাজ করতো। কিভাবে তাদেরকে নির্যাতন নির্যাস করে ফেলছিল, দিনের পর দিন রক্তকে কি করছিল?
চুষে নিচ্ছিল, দাসত্ব করাচ্ছিল।
চুষে ফেলছিল না? আমরা সকলে জানি আজকে শয়তানের একটাই টার্গেট, রক্তকে চুষে নেওয়া, রক্তকে চুষে নেওয়া। আর ঈশ্বর আমাদের এই জন্য বলছেন, আমি তোমাদেরকে সেইখান থেকে রক্ষা করে এনেছি, আর সেই দিনও রক্ষা করেছি, আজও তিনি আমাদেরকে রক্ষা করছেন।
আমেন। হালেলুয়া।
Hallelujah, praise the Lord.
তিনি চলে গেছেন, কিন্তু রক্ষা করছেন কি দ্বারা? তার পবিত্র আত্মা দ্বারা।
তারা।
Hallelujah.
Hallelujah. তাই বলেছেন আজ্ঞা সকল পালন করো।
Hallelujah.
হালেলুয়া। আজ্ঞা পালনই আমরা জানি মহালাভ।
Amen.
Praise the Lord. আজ্ঞা সকল পালন করতে হবে, অনেক ইজি নয়, অনেক ইজি নয়। আমরা রক্ত মাংসের মানুষ, আমাদের মধ্যে লোভ, আমাদের মধ্যে লালসা, আমাদের মধ্যে কি না নেই, কেন আমরা রক্ত মাংসের গড়া মানুষ।
আমরা পারি না। হুম, পারি না। হালেলুয়া।
কিন্তু এই জন্য আমরা জগতের, এই যে বলছি না, জগৎ সেটাকে বুঝতে পারে না, কিন্তু আজকে যারা ঈশ্বরের মধ্যে ঈশ্বরের সাথে সাথে চলে তারাই একমাত্র বুঝতে পারে, তারা তাদের সাথে সেই আত্মা আছে।
গমনাগমন।
Amen.
Hallelujah. তাই তিনি বলছেন আমি যাকে তাকে, এটা নোংরার মধ্যে ঈশ্বর থাকতে পারে না। যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন বলতে কি, আত্মাটাকে তিনি দেখেন কতটা পরিষ্কার হয়েছে।
হালেলুয়া।
Amen.
Hallelujah. পরিষ্কৃত কৃষি হবে ঈশ্বরের বাক্যেই হবে।
বাক্য দ্বারা।
যখন বাক্যরূপী ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে যত তুমি ঢুকবে
Amen.
তার গভীরে আর বেরোবে।
আর বেরোবে, তাই হচ্ছে ভেতরে ঢোকো আর বাইরে বেরো। আমি বাইরে যখন বেরোবে তখন তিনি চড়ানি দেবেন।
Amen.
Amen.
Hallelujah.
Hallelujah. আজ্ঞা সকল পালন। তাই বলছে না, বিশ্রাম ধারে ধারেই তুমি আমাকে চালান।
তিনি আমাকে চালান।
বিশ্রাম ধার। আজ আজকে জগতের মাঝখানে আমরা বিশ্রাম করি না, আমরা খাই দাই কি করি, টিভি দেখি, বিশ্রাম করি, ঘুমাই, আরাম আরাম।
ঈশ্বরের বাক্য। না,
এক ঘন্টার জায়গায় আমরা কত কত ঘন্টা আমরা ঈশ্বর মানে ঘুমিয়ে থাকি। ঈশ্বরের একটা সময় কি করি, ভুলে যাই।
ভুলে যাই সব।
জগতের মানুষ তো ভুলে যাই, ও আছে ওর জায়গায়, ওই সন্ধ্যেবেলা হলে একটু বাতি দেবো, একটু ধূপ ধুনো দেবো, ব্যাস। অনেকে কি করছে, হিন্দুদের মতনই পরজাতিদের মতন কি করছে, ধূপ ধুনো দিয়ে ওখানে তুমি থাকো। বাক্য বাক্য তো জানিই না, বাক্য পড়ে কোনো লাভ নেই, কিন্তু আজ্ঞা, ঈশ্বরের বাক্যকে না যতক্ষণ না না খুলবো সে আত্মা তোমাদের মধ্যে প্রবেশ করবে না।
Amen.
ঈশ্বর হচ্ছে আত্মা। হালেলুয়া। আমরা নবাহের বইটা যখন পড়ছিলাম তখন তিনি জলধির উপরে বাস করছিলেন না?
Amen.
Hallelujah.
অন্ধকার সৃষ্টির পূর্বেই তিনি কি করছিলেন? জলধির উপরে বাস করছিলেন। আমেন। তারপরে আলোক তিনি সৃষ্টি করলেন, অর্থাৎ তিনি আলোকময় ঈশ্বর। হালেলুয়া। তিনি অন্ধকারের ঈশ্বর নয়, অন্ধকারকে তিনি ঘৃণা করেন। অর্থাৎ যেখানে অন্ধকার তিনি সেখানে থাকেন না, যেখানে আলো, অর্থাৎ ঈশ্বর হচ্ছে আলোময় ঈশ্বর, পবিত্র আত্মা, অর্থাৎ তিনি হচ্ছে সেই হোলি স্পিরিট জিহ্বা আকারে।
Amen.
সেদিন সেই মরিয়ম তার শিষ্যরা যখন কুঠুরিতে কি করছিল? প্রেয়ার করছিল, প্রার্থনা করছিল, নিঝুমে নিঃশব্দে তারা প্রার্থনা করছিল, তখন কি হচ্ছিল?
প্রার্থনা করছিল
সেই জিহ্বা আকারে, অর্থাৎ সেই পবিত্র আত্মা তাদের মধ্যে নেমে এসেছিল।
পবিত্র আত্মা নেমে এসেছিল। হালেলুয়া, আমেন।
আমেন। তাই তো আজকে তিনি চাইছেন সেই নবাহ, এটা মামুলি বিষয় নয় যে সেগুলো বুঝতে পারবে না, যে সে তাৎপর্য জানে না, কিন্তু আজকে আমরা জেনেছি, কেন আমরা নবাহ করেছি।
Amen.
Hallelujah. আজকে জানি এক থেকে দুজন তিনজন ঈশ্বরের নামে যখন আমরা মিলিত হই, হোলি স্পিরিট সেখানে নেমে আসে।
Amen.
অনেকে হোলি স্পিরিট, আমাকে একজন জিজ্ঞাসা করেছে, খ্রিস্ট ভাই বোন, আমার আমার আমি নিজে জানি যে খ্রিস্টান ভাই বোন অনেকে জানে না পবিত্র আত্মা কি। আমাকে প্রশ্ন করছে পবিত্র আত্মা কি, অবাক হয়ে যায় যখন শুনি, অবাক হয়ে যায়। পবিত্র আত্মার সম্বন্ধেই তারা জানে না। পবিত্র আত্মা হচ্ছে সেই দান, অর্থাৎ সেই খ্রিস্টের দান। আমেন। খ্রিস্ট চলে গেছে, তাই বলছে আমি তোমাদের অনাথ রেখে যাইনি। সেই আত্মা অর্থাৎ তিনি নেই, কিন্তু সেই আত্মা তোমাদেরকে সঙ্গে সঙ্গেই চালাবে। হালেলুয়া। আজকে তিনি সঙ্গে সঙ্গে আছে, আমরা তা দেখতে পাই না, কিন্তু আমরা তা অনুভব করতে পারি।
অনুভব করি। Amen, Hallelujah, praise the Lord.
Amen.
Hallelujah. Praise the Lord. প্রভুর বাক্য তাই বলছে, এক সহায়, আমি এর জন্যই তাৎপর্যটা আমি বলে দিলাম, এক সহায় তোমাদেরকে দিবেন, তিনি চিরকাল। বলেনি একদিন দুদিন থেকে আমি তোমাদের কাছ থেকে সরে যাব, এই কথা তিনি বলেননি, চিরদিনের জন্য,
না, চিরকাল।
Amen.
Hallelujah, praise the Lord.
যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, তবে এমনি সেমনি ভাবে নয়, যতদিন তাকে ধরে রাখবে।
পবিত্রভাবে।
আজ ছেড়ে দেবে, তিনিও তোমায় ছেড়ে দিয়ে চলে যাবে। তখন হায় হায় হুল করেও সেইকে তাকে আনতে আর পারবে না পুনরায়। ওই জন্য পবিত্রতা পাওয়া সোজা, পবিত্র আত্মাকে ধরে রাখা খুবই কঠিন।
খুব কঠিন।
কঠিন।
তাই ভক্ত দাউদ বলছে, তোমার ইচ্ছুক আত্মা দ্বারা, তোমার
আমাকে ধরে
তোমার
সেই পবিত্র আত্মা
রাখো।
তার দ্বারা।
দ্বারা আমাকে ধরে রাখো।
Amen, hallelujah.
ইচ্ছুক আত্মা, পবিত্র আত্মা দ্বারাই আমাকে ধরে রাখে।
ঈশ্বরের আত্মায় ধরে রাখো।
তিনি অভিষিক্ত করেছেন তার তৈলে। একটু আগে ভক্ত দাস বলছিলেন তৈলে অভিষিক্ত করেছে, অর্থাৎ সেই পবিত্র আত্মা সেদিন তৈলে অভিষিক্ত হয়েছিল, আজকে তিনি পবিত্র আত্মায় অভিষিক্ত করেছেন।
আমাদের অভিষিক্ত করেছেন।
আমেন।
হালেলুয়া। আগুনে বাপ্তাইজিত হও, সেদিন জলে হয়েছো, আজকে আগুনে হও। আর আগুনে হও আর কি করো?
বাপ্তিস্ম।
ঈশ্বরের প্রশংসা করো, ঈশ্বরের গৌরব করো।
Amen, hallelujah.
আজকে যারা সেই পবিত্র আত্মাকে ছোঁয়া পায়নি, তারা ঈশ্বরের গৌরব করতেও জানে না, ঈশ্বরের ধন্যবাদ করতেও জানে না। কিন্তু আজকে আমরা অহরহ কি খেলাম না খেলাম, আজকে ডাল ভাত খাই, নুন ভাত খাই, শাক ভাত খাই, যা খাই তার আগে প্রভুকে ধন্যবাদ দিই।
Amen, hallelujah.
amen.
তারা কেন, কেন ধন্যবাদ দিই? ঈশ্বর এইটুকু যে খাবার দিয়েছে, এই খাবার আমরা পাচ্ছি, কিন্তু অনেকে আছে তা পায় না।
জুগিয়েছে, পায় না।
আমেন। হালে
প্রভু তাকেও তুমি দান করো, কারোর মধ্যে দিলে কারোর মধ্যে যোগাও, কেন তিনি যোগানকারী ঈশ্বর।
Amen. Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
আমরা প্রার্থনা করবো, প্রভু যোগাবেন।
Hallelujah.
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 কেন তিনি যোগানকারী ঈশ্বর, তিনি করে থাকেন।
যুগান্তকারী ঈশ্বর। হালেলুয়া।
হালেলুয়া। তাই প্রভু বাক্যে বলছে তিনি সত্যের আত্মা। তিনি বলেছে,
সত্যের আত্মা।
মিথ্যা রাখবে না।
আর কিছু বলেছে? সত্যের আত্মা, অর্থাৎ তিনি সত্য কথাই তিনি ভালোবাসেন, কারণ তিনি সত্য ভাবেই তিনি কি করেছিলেন পৃথিবীতে।
ময় ঈশ্বর
তাই তখন তিনিও বলছেন আমি সত্য সত্য কহিতেছি।
তো বলিতেছি, হ্যাঁ, সত্য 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 কহিতেছি।
বারবার করে তিনি, আমরা যখন নতুন নিয়মে দেখি, বারবার করে তিনি আমি সত্য সত্যই কহিতেছি। তিনি মিথ্যে কথা বলেছে?
না।
তিনি মিথ্যে কথা বলেছে?
না।
একবার বলেছে আমি মিথ্যে কথা বলছি?
না।
বলেছে না, বলছে সত্য কথাই বলছি।
সত্য সত্য বলতে।
কেননা পিতার কাছ থেকে যিনি এসছে তিনি তো সত্যময় ঈশ্বর।
Amen.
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 কারণ তিনি যীশু খ্রিস্ট।
Hallelujah.
অর্থাৎ অনেকে মনে করে যীশু খ্রিস্ট একটা নবী, নবী নয়, তিনি হচ্ছে স্বয়ং ঈশ্বর।
Amen.
Amen. Hallelujah.
তাই বলছে না, যে আমাকে দেখেছে সে আমার পিতাকে দেখেছে।
সে আমার পিতাকেও দেখেছে।
হালেলুয়া। তিনি বারবার করে একই দাবি করছে, যে আমাকে দেখেছে, সেদিন সেই শত্রুদের বলছে যে আমাকে দেখেছে সে আমার পিতাকেও দেখেছে।
সে পিতাকেও দেখেছে। সে পিতাকেও দেখেছে। আমেন।
অনেকে তাকে দেখতে চেয়েছে, অনেকে ভাবছে হয়তো সে চলেও গেছে, কিন্তু না, সেদিনও কিন্তু সে ছিল, আর তারা তারা তাকে চিনতে পারেনি।
চিনতে পারেনি।
অনেকে আছে তারা চিনতে চিনতেই পারেনি।
তার সঙ্গে থেকেও তাকে পারেনি।
তাই তো বলছে তার সঙ্গে সঙ্গেই সেদিন ছিল।
হালেলুয়া।
আজকে আমরা সঙ্গে সঙ্গে চলেও অনেক সময় ঈশ্বরের সঙ্গে সঙ্গে চলেও ঈশ্বরকে চিনতে পারি না, জানতেও পারি না তিনি যে পরাক্রমের সহিত কার্য করেন।
আমেন।
আমেন।
অনেক সময় দয়া পেয়েও, সেদিন কি করেছে লোকে দয়া পেয়েও তাকে পুনরায় বলছে ওকে ক্রুশে দাও।
দাও।
আজকে কতবার তাকে ক্রুশে চড়াচ্ছে, আজকে কতবার তাকে ক্রুশে চড়াচ্ছে।
হুম।
ওই জন্য জগৎ থেকে সেদিন রজনী ঘরে ছিল না, জগৎ থেকে পুনরায় বলছিলাম যে এখন প্রস্তুতির সময়, জগৎ থেকে তিনি পৃথক করেছেন, মন্দতার জগতে যেন আর পুনরায় ফিরে না যায়।
তাকে পৃথক করেছে, পৃথক করেছে, ফিরে না যায়।
মন্দ জগৎ, আমাদের চোখ মন্দ, আমাদের কর্ণ মন্দ, আমাদের সবকিছু মন্দ, কিন্তু প্রভু দয়া করেছেন। আমেন। এই দয়ার জন্য তিনি আত্মাকে দিয়েছেন।
আমেন।
এই আত্মাকে ধরে রাখার জন্য আমাদের সহভাগিতার প্রয়োজন, আমাদের অনেক কন্ট্রোল করার প্রয়োজন আমাদের আত্মাকে।
আমেন।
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 কন্ট্রোল করতে হবে। লোভ আসলো, ওটা খুব সুন্দর, ওটা ওর আছে, আমাকেও করতে হবে, এরকম কম্পিটিশন আমাদের জীবনে যেন না থাকে।
সব স্বীকার করতে হবে। না।
কম্পিটিশন ঈশ্বর পছন্দ করে না। ওর আছে, ও থাক, ঈশ্বর ওকে দিয়েছে, আরো হোক, আরো হোক, প্রভু ওকে উঁচয়তা দান করুন, কিন্তু তুমি বিশ্বস্ত থাকো ঈশ্বরের পথে।
দান করো। আমেন।
তোমার যেটুকু আছে সেটুকু নিয়ে ঈশ্বরকে ধন্যবাদ দাও।
Amen. Hallelujah.
প্রভু তুমি আমাকে এটুকু দিয়েছো, এটুকুতেই আমি সন্তুষ্ট।
আমেন।
দেখবে ঈশ্বর এইভাবে এইভাবে বলবে, ঈশ্বর দেখবে তোমাকে ভরপুর দান করছে। কোথা থেকে কোথা থেকে দান করবে তুমি নিজেও জানো না। আমাদের চিত্তটা হচ্ছে অনেক সংকীর্ণ, আমাদের চিত্তটা হচ্ছে অনেক সংকীর্ণ, দিতে চাই না, নিতে খুব ভালোবাসি। এই জন্য আমাদের দিতে হবে। কালকে স্যান্টা বলছিল না, আমাদের দানের দিকটা হচ্ছে আমরা কৃপণ। দানের দিকটা হলেই আমাদের কৃপণতা এসে যায়। যেখানে একশো টাকা থাকলেও কোথা থেকে খুঁজে খাঁচে বার করবো দশটা টাকা। ওইভাবে ঈশ্বরের নামে দেওয়া যায় না। ঈশ্বর আমার ঈশ্বরের ভিখারি নয়। ঈশ্বর তোমাকে যথেষ্ট পরিমাণে দান করবেন, কিন্তু ঈশ্বরের কাজের জন্য তুমি দিচ্ছ, সেই কাজটাকে ইচ্ছে স্বতঃস্ফূর্তভাবে যে খরচা করবে, কিভাবে করবে, তুমি যেভাবে দিচ্ছ ঈশ্বর তোমাকে চিপে চিপেই দেবে। এর জন্য দানের দিক থেকেও তোমরা কি হও? উদার হও। Praise the Lord.
Hallelujah.
আমি যখন শুনছিলাম নির্মলা কালকে না পরশুদিন বলছিল বিস্কিট দেবে আর দেবে, ও তো ওর তো সামর্থ্য সেরকম অত কিছু নেই, ও যা যা বিজনেস করে যেটুকু করে সেটুকুর উপরে চলে। তাই যখন স্যান্টা বলছে না তোমাকে আনতে হবে না, ঈশ্বর ওকে আশীর্বাদ করুক, ও যে বলেছে ওর হৃদয়টা ঈশ্বর দেখেছে, হৃদয় ঈশ্বর দেখেন।
আমেন।
কেন বলে না, আমি অন্তঃকরণ নিরীক্ষণ করিয়া থাকি।
Hallelujah.
করিয়াছি।
আত্মা, পবিত্র আত্মা যারা পায় তারা এইরকমই কথা বলে। Praise the Lord. এই রকমই কথা বলে। দানের দিক থেকে আমরা অনেক সময় কৃপণ হয়ে যাই, এরকম হওয়া ভালো না। আমরা যেন সদা সর্বদা ঈশ্বরকে প্রশংসা করতে পারি যে প্রভু তুমি আমাকে আজকে পর্যন্ত যা দৈনন্দিন খাবার দিচ্ছ তার জন্য ধন্যবাদ, আমাকে দিয়েছো আমি যেন অন্যজনকেও আমার থেকে দিতে পারি।
Amen.
একজনের কোনো, আমরা কিভাবে দান করব, আমরা অনেক সময় ভুলে যাই কিভাবে দান করব, পবিত্রতা কিভাবে কাজ করে আমরা অনেক সময় বুঝতে পারি না। অনেক সময় একজনের যে টাকা নেই সে টাকাটা কিভাবে দেব, আমরা যেন সেটা প্ল্যানিং করে নিই, আমি এইভাবে দেব। ঈশ্বর তার মানে কি করলো, সেখানে পবিত্র আত্মা কাজ করলো। অনেক সময় বুঝতে পারি না যে পবিত্রতা কিভাবে কাজ করে, পবিত্রতা এইভাবেই কাজ করে। আমাদের বুঝতে হবে, আমাদের বোঝার ক্ষমতা ঈশ্বরের কাছ থেকে চেয়ে নিতে হবে। আত্মাই হচ্ছে সার।
Amen.
Hallelujah.
Amen.
তাই প্রভু প্রভুকে বলছে, দেখো কত সুন্দর বাক্য ছিল আজকে, সত্যি আমি ধন্যবাদ দিই। জগৎ তাহাকে গ্রহণ করতে পারে না, কেননা সে তাহাকে দেখে না, তাহাকে জানে না।
দেখেন।
তোমরা তাহাকে জানো, কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিত করেন, তোমাদের অন্তরে থাকেন।
আমেন।
হালেলুয়া। অন্তরে থাকেন, অন্তরে তিনি বাস করেন। আজকে আমরা ভুলে যাই জগতের এটা ওটা সেটা নিয়ে ব্যতিব্যস্ত, ব্যতিব্যস্ত। আজকে যদি তুমি রান্না করো বা তুমি কাজ করছো, তার মধ্যে থেকে আমাদের সারাদিনে কতবার কত যে গান করি তার ঠিক নেই। হ্যাঁ, মানে গান, মানে যারা পবিত্রতা পেয়েছে তাদের অটোমেটিক, আগে সিনেমার গান হতো, ওই সিনেমার ওই ভালো ভালো গান, ওই ওই একটা গান শুরু হয়ে যেত না, যে ভালো হচ্ছে ব্যাস।
গান বেরিয়ে আসে। হুম। এখন আর সে গান আসে না।
এখন আর ওইসব জগতের গান ভালো লাগে না। এখন ঘুরতে ঘুরতে কি গান ভালো লাগে?
ওই গানটা করলে মনে হয় শান্তি, একটু যিশু টেপ টেপটা ছেড়ে দিই না, যিশু বাবার গান। যিশুকে সহায় রাখতে গেলে, সঙ্গে সঙ্গে রাখতে গেলে, তাই না, আমরা এইভাবে এইভাবে এখন চলি, কেন আত্মা এইভাবেই কাজ করে। তাই বলছে না, দেখো জগৎ তাকে জানে না, কিন্তু তোমরা তাকে জানো। আজকে আমরা জেনে গেছি বলে আমরা তার মধ্যে থাকার জন্য কিভাবে কিভাবে আপ্রাণ চেষ্টা করছি। হালেলুয়া। আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু প্রভুকে বলি, প্রভু তোমার পক্ষেই সম্ভব, তুমি যদি আমাদের সেইটা দাও, সেই শক্তি তুমি আমাকে দাও। হালেলুয়া।
হালেলুয়া।
শক্তি হচ্ছে ঈশ্বরের কাছ থেকেই আসে। আমরা মনে অনেক সময় বলের অহংকার করি, শক্তির অহংকার করি, তাই না? আমার এখনো বল আছে, আমার এখনো শক্তি আছে। প্রভু বলেন, এই বল আজকে আমি নিয়ে নেবো, এই শক্তি তোমার আজকে আমি নিয়ে নেবো, এই বল তোমার কিছু না। তাই বলি, প্রভু তুমি যদি দাও তবে আমি পারবো।
আমেন।
Amen. Hallelujah.
বল শক্তি তো তোমার। ঈশ্বর, ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় বল, তিনি সংকটকালে অতি সহায়।
অতি সুপপ সহায়।
হালেলুয়া। আজকে সমস্যা আসুক, সংকট আসুক, ঝামেলা আসুক, যত কিছু আসুক না কেন, পাহাড়ের মতন সমস্যা আসুক, আমরা বলি কি, প্রভু তুমি আমার বল।
আমেন।
আজকে নিজের শক্তি জারি করি না, নিজের শক্তি কিছু নাই, নিজের শক্তি দিয়ে কিছু করতে পারবো না, ওটা অসম্ভব, কিন্তু প্রভু বলি তোমার পক্ষে সম্ভব,
আমেন।
আমাদের পক্ষে সম্ভব নয়। তাই প্রভু বাক্যে বলে দেখো, কারণ তিনি আমাদের নিকটে অবস্থিত করেন, তোমাদের অন্তরে থাকেন। হালেলুয়া। তো আজকে আমাদের অন্তরে তিনি বাস করতে চান। আজকে অন্তরে রাখার জন্য আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে। অনেক অনেকে মনে করি এমনি এমনি এসে যাবে, এমনি এমনি আসে না, একদিন দুদিন আসে না। আজকে আমারও অনেক সময় লেগেছে। আমি ছোট থেকে ঈশ্বরের মধ্যে, আমি ছোট থেকেই আমি প্রার্থনা সহভাগিতা, তাই না দিদিমা? আর মাও জানে যে আমি মুকুল মামার প্রার্থনা জ্যোতিগৃহে আমি কি করতাম, মায়ের মায়ের সাথে সাথে যেতাম। একদিন দুদিন হয়নি, তারপরে অনেক বছর, অনেক বছর, চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর পর তারপর কি হয়েছে, ঈশ্বর যাকে বলে না দান করেন। একদিন দুদিনের মামুলি বিষয় নয় এগুলো, হুট করে পেলাম হুট করে রাখা যাবে না। যারা ছ মাস এক বছর রাখা যাবে না, কেননা তারা রাখতে পারবে না। বয়সকালে হোক, কিন্তু একটা বয়স আছে, সেই বয়সে যদি ঈশ্বর দেয় নিরূপিত সময়, সেটাকে ধরে রাখার মতন শক্তি ঈশ্বর দেন। হালেলুয়া। এই জন্য আত্মাকে পাওয়া সোজা, আত্মাকে ধরে রাখা খুব কঠিন। তাকে ওই জন্য, এই জন্য ধরে রাখতে যেতে হয় এই নবাহগুলো। এই নবাহগুলো কেন দিয়েছে? যাতে এক একটা বাক্য শোনো আর কি করো, নিজেকে পরিবর্তন করো। তাই দাউদের গীতে আমরা যখন শুনি পরিবর্তন নূতন জন্মের পরে।
আমেন। জন্মের পর।
নতুন জন্মটা কি? পুরাতন স্বভাবগুলো যখন আমরা ত্যাগ করি, বলছে না পুরাতন বই পড়তাম, এখন আর ওই বই পড়ি না, এখন কার বই পড়ি? এখন তোমার বই পড়ি। জগতের গল্পের বই করতে যত সিনেমার গল্প পড়তাম, জগতের যা কিছু আছে তাই পড়তাম, কিন্তু এখন বই পড়ি তো পড়ি, এখন তোমার বই পড়ি।
আমেন।
পুরাতন স্বভাবগুলোকে কি করো? ত্যাগ করা।
ত্যাগ করো।
সেদিনকে ভক্ত ভক্তদাস বলছিলেন না যে আমাদের ক্যারেক্টার কখনো আমরা বদলাতে পারি না।
হুম।
এই ক্যারেক্টারকে বদলাতে গেলে অনেকভাবে, একদিনে বদলায় না, আমরা জানি একদিনে কখনো বদলে না, অনেক প্রার্থনা, অনেক স্যাক্রিফাইস করতে হয় তার জন্য। প্রভু আমার পক্ষে সম্ভব না, আমি পারছি না, আমি করে ফেলছি, আমার এটা হচ্ছে না প্রভু, আমি করে ফেলছি, কিন্তু প্রভু তোমার পক্ষে সম্ভব। আমাকে দমন করার শক্তি, আমাকে এটা সংযম করার শক্তি তুমি একমাত্র দান করো।
আমেন।
হালেলুয়া। তবেই আত্মা পাওয়া যাবে, আত্মা তো ইজি নয়। তাই প্রভুর বাক্যে বলছে, দেখো আর বিশ পদ পর্যন্ত বলছি না, আমি তোমাদেরকে অনাথ রাখিয়া যাইব না, আমি তোমাদের নিকটে আসিতেছি।
শিব।
হালেলুয়া। তোমাদের নিকটে আসিতেছি মানে তিনি এসে গেছেন, তাকে খালি ধরার পালা।
আমেন।
ধরবে কি করে? ঠিক আমি যেভাবে যেভাবে বললাম ঠিক সেইভাবে তাকে ধরার চেষ্টা করো, তাহলে তাকে ধরতে পারবে, নচেত তাকে ধরতে পারা যাবে না। আর কোন পদটা পড়ছিলাম যেন? ছাব্বিশ পদ না?
হুম।
কিন্তু সেই সহায় পবিত্র আত্মা যাহাকে পিতা আমার নিকটে পাঠাইয়া দিবেন, তিনি সকল বিষয় আমেন শিক্ষা দিবেন, এবং আমি তোমাদিগকে যাহা যাহা বলিয়াছি সেই সকল স্মরণ করিয়া দিবেন।
দেবেন।
হালেলুয়া। আজকে তিনি যা যা কিছু বলেছেন, আমেন, বলছিলাম না কত সুন্দর বলছিল, স্মরণ করিয়ে দিচ্ছেন, এক একটা কথা তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন। তোমাদের যা কিছু যা কিছু সব বলেছে আগে, শিষ্যদেরকে তিনি যা কিছু বলেছিলেন সেদিন স্মরণ করে দিয়েছেন।
সবই আজও তিনি আমাদের স্মরণ করে দেন।
আজকে তিনি যা যা গ্রন্থে লেখা রয়েছে, যা যা এই সকল নতুন নিয়মে লেখা রয়েছে, যা যা তার শিষ্যরা লিখে গেছে, তিনি আমাদেরকে স্মরণ করাচ্ছেন। স্মরণ করো আর আত্মায় কি হয়? বাপ্তাইজ হও।
আমেন।
তিনি স্মরণ করাচ্ছেন। আর কি বলছে? আত্মা যাকে পিতা আমার নামে পাঠিয়ে দিবেন, তিনি সকল বিষয় তোমাদের কি করবেন? শিক্ষা দিবেন।
শিক্ষা দেবেন।
সেদিন পুত্র শিক্ষা দিচ্ছিলেন, মন পরিবর্তন হয়নি। তথাপি মন ইসরায়েল জাতির সেদিন মোশি নিয়ে আসছে, ঈশ্বর কাজ করছিলেন সেদিন, সেদিন পিতা ঈশ্বর কাজ করছিলেন, পবিত্রতা তাদের সঙ্গে সঙ্গে ছিল। সেদিনও হোলি স্পিরিট, অনেকে মনে করবে পবিত্রতা পরে এসছে, ভুল ধারণার মধ্যে থেকো না।
অনেক আগে থেকে, আগে থেকেও ছিল।
পবিত্রতা আগেই ছিল, পুত্র আগেও ছিল, পিতা আগেই ছিল, কাজ করছিল।
হুম।
তারা বসেছিল না, ভালো করে শুনবে, তারা বসেছিল না, মিশর দেশ থেকে কাজ করছিল।
হুম।
তারা কি করছিল? তাদের সাথে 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 চলছিল, পবিত্রতা তাদের সাথে সাথে চলছিল। কিন্তু তারা অনেক সময় কি করেছে? তাদের নিজেদের অবহেলায় তাকে ত্যাগ করেছে, সেই পবিত্রতাকে ত্যাগ করেছে। আর পবিত্রতা তখন কি করেছিল? অসন্তুষ্ট হয়েছিল, তাদেরকে মেরে ফেলেও ছিল।
হ্যাঁ, তাদের উপর ক্রোধ হয়েছিল।
কিন্তু পরিঘড়ি করে মোশি কি করেছিল?
তাদের জন্য প্রার্থনা করে।
আবার হাঁটু গেড়ে তাদের জন্য প্রার্থনা করেছিল।
বুঝলাম।
হুম।
আজকে পর্যন্ত তাই, যখন পবিত্রতা ওইভাবে অনেক জীবন থেকে সরে যায়, অনেক প্রচারকরা আছে, অনেক ভাববাদীরা আছে, তারা প্রার্থনা করে, চেয়ে নেয় পবিত্রতা তুমি হরণ করো না প্রভু, পবিত্রতা দান করো। কেন জানে এমন শক্তি যেখানে কি হয়, অনেক শক্তি পাওয়া যায়, যেখানে অনেক আশ্চর্য কার্য হয়। আমেন।
আমেন।
কেন সেই দিনও তিনি আশ্চর্য কার্য করছিলেন, আজও তিনি আশ্চর্য কার্য করেন।
পিতা ঈশ্বর সেদিন কাজ করছিলেন, পুত্র ঈশ্বর সেদিন কাজ করছিলেন, আজ পবিত্র আত্মা, আমেন, তিনি কার্য করছেন, আমাদের মাঝখানে করছেন।
Amen.
আমরা অনেক সময় বুঝতে পারি না, কিন্তু যার হৃদয় আছে, পবিত্র আত্মা আছে, তারা বুঝতে পারে প্রভু কাজ করেন।
Amen.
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 Hallelujah.
Hallelujah. সুন্দর বাক্যের জন্য প্রভুকে ধন্যবাদ, তার গৌরব করি।
Praise Amen. Hallelujah.
সুন্দর বাক্য অ্যান্ড্রিয়া দিয়েছে।